অল ইন্ডিয়া সেইশিনকাই সিতো রিউ ক্যারাটে ফেডারেশনের পরিচালনায় এবং ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনের রেফারি হানসি প্রেমজিৎ সেনের তত্ত্বাবধানে অষ্টম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ গত ছাব্বিশে, সাতাশে ও আঠাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল। ভারত ছাড়াও শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ওমান ও ভুটানের প্রায় ছ হাজার পাঁচশো খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। The martial arts academy বর্ধমানের প্রধান শিক্ষক রেন্সি দেবাশিস কুমার মণ্ডল জানিয়েছেন যে এই প্রতিযোগিতায় এই সংস্থা থেকে মোট আঠাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে এবং কাতা ও কুমিতে বিভাগে মোট চল্লিশটি পদক, নটি সোনা, এগারোটি রূপো এবং কুড়িটি ব্রোঞ্জ জয়লাভ করে। উল্লেখ্য, ঈশানী গুপ্তা, শ্রেয়সী ঘোষ এবং মেঘনা রায় কাতা ও কুমিতে দুটি করে স্বর্ণপদক জয়লাভ করেছে। এছাড়া আয়ন্তিকা সাহা, মণিমালা দাস এবং বৈদ্যুতি মণ্ডল একটি করে স্বর্ণপদক জয়লাভ করে। বর্ধমানে ক্যারাটে খেলোয়াড়দের আন্তর্জাতিক পর্যায়ে এই ধরনের সাফল্যে বর্ধমানবাসী খুব খুশি।
forty-one and forty-two, tatami number thirteen, forty-one and forty-three, tatami number fourteen, forty-one and forty-four, tatami number fifteen. Boys, thirteen years. Boys, thirteen years, event number forty-five, only kata, tatami number sixteen. forty-five and forty-six, minus forty kilos, tatami number seventeen. forty-five and forty-seven, minus forty-five kilos, tatami number eighteen. forty-five and forty-eight, minus fifty kilos, tatami number nineteen. forty-five and forty-nine, plus fifty kilos, A to M, tatami number twenty. forty-five and forty-nine, plus fifty kilos, N to Z, tatami number twenty-one. I repeat, boys thirteen years, only kata, event number forty-five, sixteen, forty-five and forty-six, seventeen, forty-five and forty-seven, eighteen, forty-five and forty-eight, nineteen, forty-five and forty-nine, twenty, forty-five and forty-nine, N to Z, twenty-one. Thank you.